আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন বিভিন্ন শিক্ষণীয় ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হয় ও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মহাভারতের যুদ্ধ কোথায় সংগঠিত হয়েছিল? উত্তরটি হলো কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধ সংগঠিত করা হয়েছিল। উত্তরটি হলো কুরুক্ষেত্রে। নেক্সট প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি কার লেখা ছিল? উত্তরটি হলো আশাপূর্ণা দেবীর লেখা ছিল প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি। নেক্সট প্রশ্ন, বিশ্ব বই দিবস কবে পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো 20শে এপ্রিল বিশ্ব বই দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো 20শে এপ্রিল। নেক্সট প্রশ্ন, ধীবরের দেশ কোন দেশকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো নরওয়ে দেশকে ধীবরের দেশ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ব্যারোমিটারের কাজ কী ছিল? উত্তরটি হলো বায়ুর চাপ মাপাকে বলা হয় ব্যারোমিটার। উত্তরটি হলো বায়ুর চাপ মাপাকে বলা হয়। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পেয়ে থাকেন? উত্তরটি হলো 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। উত্তরটি হলো 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, রামের সুমতি গল্পটি কার লেখা ছিল? উত্তরটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার নাম হলো রামের সুমতি। নেক্সট প্রশ্ন, কালো সোনা কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পেট্রোলিয়ামকে কালো সোনা বলা হয়ে থাকে। উত্তরটি হলো পেট্রোলিয়ামকে বলা হয় কালো সোনা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো ভ্যাটিকান সিটিকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ষড়ানন কোন দেশ দেবতার উপর নাম? উত্তরটি হলো শিব দেবতার উপর নামকে বলা হয় ষড়ানন। উত্তরটি হলো শিব দেবতার অপর নামকে বলা হয় ষড়ানন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.